আজকে বাড়িতে হাঁসের মাংস। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আর লাইক করে পুরো ভিডিওটা দেখা শুরু করুন, দেখবেন কেমনভাবে আমি বানিয়ে নিয়েছি। হাঁসের মাংসটা কিন্তু দারুণ হয়েছে। আজকে বাড়িতে হাঁসের মাংস, তো ভালো লাগলে একটা লাইক করবেন, আর লাইক করে পুরো ভিডিওটা দেখা শুরু করুন, দেখবেন কেমনভাবে আমি বানিয়ে নিয়েছি। হাঁসের মাংসটা কিন্তু দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, মাম্পির রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। Welcome back to my channel Mampi Rannaghar with homemade cooking. তো আজকে আমি বানিয়ে নেব হাঁসের মাংস। তো দেখুন এখানে আমার হাজব্যান্ড হাঁসটা কেটে একদম মাংসটা রেডি করে রেখেছে। হাঁস মাংসের জন্য কী কী লাগবে চলুন দেখিয়ে দিই। লাগবে পেঁয়াজ কুচি, আলুটা এরকমভাবে আমি কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা কুচি, নিয়ে নিয়েছি রসুন, আর নিয়ে নিয়েছি টমেটো, সর্ষের তেল নিয়েছি, একটা মিট মশলা নিয়েছি, আর এখানে তো হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়ে নেবো গোটা কয়েক শুকনো লঙ্কা। তো এরকমভাবেই আমি আজকে হ্যাঁ এই যে গোটা কয়েক শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে চলুন অন করে দিই। গ্যাসটা কিন্তু এখনও পর্যন্ত আমি অন করিনি, গ্যাসটা আমি অন করে দিলাম। তো এখন আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো এখানে কড়াইয়ে শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। তারপর আমি দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা আছে গোটা এলাচ, আর একটা বড় এলাচ, আর লং, দারচিনি। তো এলাচগুলো আমি ফাটিয়ে নেবো হাতে করে, যদি গোটা গোটা দিই কিন্তু মুখে ছিটকে আসার সম্ভাবনা থাকে। আর লঙ্কাটা যেহেতু আমার পুড়ে গেছে, মানে গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। যদি আমি নুন না দিই কিন্তু পেঁয়াজগুলো যখন আমি দেবো তখন কিন্তু ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন দেখুন আমি এলাচটা কিন্তু ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। শুকনো লঙ্কা তো আমি আগেই দিয়েছি। এটা লবঙ্গর ফুলগুলো ফুটছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। লবঙ্গের ফুলগুলো কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারেন, আর কেউ কেউ না চাইলে কিন্তু না ছাড়াতেও পারেন। এই দেখুন এবার পেঁয়াজটা কিন্তু ভাজা হতে একটু সময় নেবে। আর পেঁয়াজটা যতক্ষণ ভাজা হবে যাতে কালারটা ভালো হয় তার জন্য এখানে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়িটা এখনই দিয়ে দেবো, যাতে কালারটা ভালো আসে। এটা সানরাইজের ঝাল লঙ্কার গুঁড়ো, এটাতে কিন্তু কালারটা দারুণ আসে। আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ি ব্যবহার করার কোনো প্রয়োজনে পড়বে না।
এইবার আমি এখানে দিয়ে দেবো টমেটোগুলো আর আদা রসুনটা আমি চলুন মিক্সিতে এক্ষুনি বেটে আনছি, টমেটোটা যতক্ষণে গলে। এবার টমেটোগুলো আমি দিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমারই ভুল হয়েছিল যে আদা রসুনটা আপনাদেরকে বাটানোর পরে দেখানো ভালো ছিল। তো চলুন কোনো প্রবলেম নেই, কারণ এমনিতেই আমাকে হাঁসটা কুকারে দিতে হবে। আর টমেটোটা আপনি চাইলে কিন্তু পরেও দিতে পারছেন, কোনো প্রবলেম নেই। এখানে দেখুন আমি মিক্সিতে আদা রসুনটা কিন্তু বেটে নিয়ে চলে এসেছি আর দিয়ে দিলাম এখানে। এবার ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেবো। কালকেও কিন্তু আমি হাঁস রান্না করেছিলাম, কিন্তু মশলাটা ছোটো কড়াই ছিল বলে কষাতে ভালো করে পারিনি, তার জন্য অল্প জিরের গন্ধ রয়ে গেছিলো। আজকে কিন্তু মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেবো, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর আমি তো আগে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আমি দেবো না। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন নুনটা আমি এতটা পরিমাণ দিলাম, জানি না কতটা লাগবে, তারপরে আবার হয়তো আমি নুন দিতেও পারি। কিন্তু মশলাটাকে এবার আমি খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না খুব ভালো করে তেলটা ছাড়ছে। তো আমার হাজব্যান্ড বলেছিল তেজপাতা দিতে, তো আমার বাড়িতে তেজপাতা ছিল না, তার জন্য আমি তেজপাতা দিতে পারলাম না। আপনারা চাইলে কিন্তু তেজপাতার ফ্লেভারটা যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই তেজপাতা দেবেন। তো হাঁসের মাংসই কিন্তু পেঁপে লাগে, তো আমি পেঁপে পেলাম না, তার জন্য পেঁপে আমি দিতে পারলাম না। আপনারা কিন্তু অবশ্যই পেঁপে দেবেন, আর না থাকলে কি করবেন, আমার মতোই এই যে আলু দিয়ে রান্না করতে হবে। পেঁপেটা অনেকেরই পছন্দ না, আবার অনেকেরই পেঁপেটা খুব ভালো লাগে। আমার যেমন পেঁপেটা খুব ভালো লাগে, আমার ভালো লাগে, আমার ভাসুরেরও খুব ভালো লাগে পেঁপেটা। মাংস থেকে মনে হয় হাঁস মাংস রান্নাতে পেঁপেটাই খায়। তো মশলাটা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আরও খুব ভালো করে আমি কষিয়ে নেবো, একদম বেশ অনেকক্ষণ ধরে কষাবো, যাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো মশলাটা কষাতে কষাতে আমি কিন্তু হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি। কষা হবে। তো প্রচণ্ড ঝাঁঝ ঝেড়েছে, ওই জন্য পাখা চালিয়েছি, একটু শব্দ আসছে, আপনারা ম্যানেজ করে নেবেন প্লিজ। তো হাঁসের মাংসটা দিয়ে করে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু গন্ধটা যাবে না হাঁসের। এখন জল দিও না, ধীরে তো অল্প জল দিয়ে দিচ্ছে।
তো আমার হাজব্যান্ড বললো কি যে আজকে মাংসটা কুকারে আর দেবো না, কারণ মাংসটা কচি আছে। বললাম কষাও। তো খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে আরও কষিয়ে নেবো। তো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু তলা ধরে যাবে, খুন্তিটা কিন্তু একদম মানে চুপ দিয়ে থাকা চলবে না। তো দেখুন বেশ আমি অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিচ্ছি, যাতে জলটা একদমই শুকনো হয়ে যায়। মশলাটা এই যে আছে, এটা মশলাটা একেবারে শুকিয়ে যাবে। মশলাটা কিন্তু একদমই শুকিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। আর কুকারে দিলাম না, কারণ বললো কচি হাঁসটা কুকারে দিও না, তাহলে কিন্তু গলে যেতে পারে।
জল এখনও দিচ্ছি।
এইবার ঢাকা দিয়ে দিলাম। হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে একটু সময় নেয়। তো হয়ে গেছে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের পরেও কিন্তু এখন ফুটছে। তো চলুন দেখিয়ে দিই। এটা কালারটা এরকম লাইটটা আছে বলে আসছে, নাহলে কালারটা কিন্তু দারুণ হয়েছে। এরপরেও যদি আপনাদের কালার চাই, তো এই যে গ্যাসটা বন্ধ করে দিয়ে বন্ধ করে দিয়ে ঢাকাটা কিন্তু আপনারা পনেরো মিনিট রেখে দেবেন। তারপর যখন খুলবেন দেখবেন একদম লাল টকটকা রঙ। তো ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন, কমেন্ট করে জানান কেমন হয়েছে। চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।